নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি শাহাদাত হোসেনের বিরুদ্ধে একটি মালবাহী জাহাজ ভাড়া করে এনে কেটে বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে। সোনারগাঁও উপজেলার পিরোজপুর ইউনিয়নের কাদিরগঞ্জ এলাকায় মেঘনা নদীর তীরে H B Harun and brothers মেঘনা শিপইয়ার্ডে পনেরো দিন ধরে জাহাজটি কেটে বিক্রি করা হয়। এই শিপইয়ার্ডের মালিক অভিযুক্ত শাহাদাত হোসেনের বাবা পিরোজপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও সোনারগাঁও উপজেলা বিএনপির সহসভাপতি রফিকুল ইসলাম। জাহাজটি কেটে ফেলার ঘটনায় এটির মালিক গত মঙ্গলবার রাতে সোনারগাঁ থানায় মামলা করেন। এতে তার এক কোটি ষাট লাখ টাকার ক্ষতি হয়েছে বলে মামলায় তিনি উল্লেখ করেছেন। জাহাজ চুরির মামলায় অভিযুক্ত বিএনপি নেতা শাহাদাত হোসেনকে গ্রেফতার না করে তার এক সহযোগী নজরুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। জানা যায়, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি শাহাদাতের নেতৃত্বে চট্টগ্রাম থেকে ডাম বার্জ অর্থাৎ ডিবি নামে একটি জাহাজ গত পহেলা নভেম্বর ভাড়া করে আনা হয়। এজন্য সাত লাখ বিশ হাজার টাকায় এক মাসের চুক্তি হয়। পরবর্তী সময়ে শাহাদাতের নেতৃত্বে মোহাম্মদ জাফর, ইকবাল হোসেন, নজরুল ইসলাম, এমদাদুল হক, জাফর মিয়া হোসেন সহ দশ পনেরো জনের একটি syndicate H B Harun and brothers মেঘনা শিপইয়ার্ডে জাহাজটি কেটে স্টিলের প্লেট বিক্রি করে ফেলে। গত রোববার সকালে মোবাইল ফোনে এক পরিচিত ব্যক্তির মাধ্যমে জাহাজ কাটার খবর পান এটির মালিক। খবর পেয়ে ওই দিন রাতে ঘটনাস্থলে গিয়ে তিনি তার জাহাজ কেটে ফেলার সত্যতা পেয়ে মামলা করেন। জাহাজের মালিক জানান, জিনিসপত্র পরিবহনের জন্য জাফর নামে একজন তাদের সঙ্গে এক মাসের চুক্তিতে জাহাজটি ভাড়া করেন, কিন্তু তার সঙ্গে মিলে সোনারগাঁয়ের এক বিএনপি নেতার ছেলে নিজেদের শিপইয়ার্ডে নিয়ে সেটি কেটে বিক্রি করে দেন।